হায় হায়, শাহবাগের সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থীদের ইচ্ছা মতো গরুর মতো পিটাচ্ছে পুলিশ। আজকেই ডক্টর ইউনূসের পতন হবে। এইদিকে কঠিন অ্যাকশনে নেমেছেন ছাত্রলীগ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, তিন দফা দাবিতে রাজধানী শাহবাগে অবস্থান নিয়েছে বুয়েট শিক্ষার্থীরা।
শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন বুয়েটের শিক্ষার্থীরা।
বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে নেমেছে, শাহবাগ মোড় তারা কিন্তু অবরোধ করে রেখেছে এবং
নানা রকম নানা রকম কিন্তু স্লোগানে এই শাহবাগ মোড় কিন্তু
আমার নাকি এনসিপি অগো পঞ্চাশ বার করে এই রাষ্ট্রে ফাঁসি দেওয়া হবে। এগারো মাসে লুটপাট করে দেশের বারোটা বাজাইতেছে। সেনাবাহিনীর সাথে তারা বেয়াদবি করছে, প্রশাসনের সাথে বেয়াদবি করছে। আওয়ামী লীগের বিরোধিতা কেউ করেন না ভাই, আওয়ামী লীগ কিন্তু আসবেই দেশে ভাই, তাতে কোনো সন্দেহ নাই।
মহাবিপদের কথা হচ্ছে, এই কথা তো এতক্ষণে আপনারা জেনে গেছেন যে কনসুলেট জেনারেল অফিসের মতবিনিময় সভায় ঢোকার মুখে আওয়ামী লীগ কি দশা করেছে, মানে ডক্টর ইউনূসের যে দশা তারা লন্ডনে করেছিল, নিউ ইয়র্কে তারা করেছে সেটা।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কি নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে আলোচনা হতে চলেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো, শাহবাগে সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়কদের গরুর মতো পিটাচ্ছে বাংলাদেশ পুলিশ। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে নেমেছে, শাহবাগ মোড় তারা কিন্তু অবরোধ করে রেখেছে এবং তাদের সঙ্গে সহমত পোষণ করে বাংলাদেশ বাংলাদেশের বেসরকারি প্রকৌশলী বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থীরাও কিন্তু এতে অংশ নিয়েছে। আর এর ফলে কিন্তু শাহবাগ যেহেতু ঢাকার একটি গুরুত্বপূর্ণ সড়ক, আর এই অবরোধের কারণে কিন্তু এখানে তীব্র যানজট দেখা গিয়েছে। কোথাও গাড়ি ঘোড়া ওইভাবে চলাচল করতে দেখা যায়নি। এর ফলে কিন্তু সাধারণ মানুষ এক ধরনের দুর্ভোগে পড়েছে।
আমাদের এই প্রতিবাদ সমাবেশের আজকে আসার উদ্দেশ্য এই দুইটাই দাবি জানানো। যে প্রথম দাবিটি হলো যে রোকন ভাইকে যারা হামলা করেছে এবং তাকে যারা হত্যার হুমকি দিয়েছে, জবাই করার হুমকি দিয়েছে, তাদের বিরুদ্ধে আগামী বারো ঘন্টার মধ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সাথে আমাদের দুই নম্বর দাবি হলো, আমাদের যেই তিন দফা দাবি রয়েছে প্রকৌশল খাতের জন্য, প্রকৌশল খাত সংস্কারের জন্য, এই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আগামী বারো ঘন্টার মধ্যে কমিশন গঠন করতে হবে।
মহাবিপদের কথা হচ্ছে, এই কথা তো এতক্ষণে আপনারা জেনে গেছেন যে কনসুলেট জেনারেল অফিসের মতবিনিময় সভায় ঢোকার মুখে আওয়ামী লীগ কি দশা করেছে, মানে ডক্টর ইউনূসের যে দশা তারা লন্ডনে করেছিল, নিউ ইয়র্কে তারা করেছে সেটা মাহফুজ আলমের জন্য। কিন্তু মাহফুজ আলম টের পেয়েছেন রাজনীতি কত কঠিন, বাইরে আওয়ামী লীগ, ভেতরে বিএনপির নেতাকর্মীদের উত্তপ্ত বাক্য বিনিময়ে এবং বচসায় এক পর্যায়ে তাকে কোনো মতে মতবিনিময় সভা শেষ না করেই মানে ওই সভাস্থল ত্যাগ করতে হয়। ডক্টর ইউনূসের লন্ডন সফরের পর থেকেই আমি আপনাদের বলে আসছিলাম যে এই সরকারের মানে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের এটা উপলব্ধি করার সময় এসে গেছে যে বাঙালি অধ্যুষিত ইউরোপ আমেরিকার কোনো দেশে যাওয়া আর তাদের জন্য নিরাপদ হবে না। মানে ডক্টর ইউনূসকে যেমন লন্ডনে ছয় তারকা হোটেলের পেছনের দরজা দিয়ে ঢুকতে হয়েছে, তারপর দিনের পর দিন হোটেলে আটক থাকতে হয়েছে, তার সফর সঙ্গীরা হোটেল থেকে এদিক ওদিক বেরোনোর চেষ্টা করা মাত্র তাদেরকে যে ভাষায় এবং যে দাপটের সঙ্গে সেখানকার স্থানীয় আওয়ামী লীগ মানে যুক্তরাজ্যের আওয়ামী লীগ সমর্থক নেতা কর্মীরা ধাওয়া দিয়েছেন এবং তাতে তাদের যেভাবে পথিমধ্যে হোঁচট খেয়ে পড়ে থাকার ভিডিও বেরিয়েছে, সেসব দেখেই আমি আপনাদেরকে কিন্তু এ কথা জানিয়ে দিয়েছিলাম। তো আমি এটাও আপনাদের বলেছিলাম যে মনে হচ্ছে ডক্টর ইউনূসের বিদেশ যাওয়ার ঝোঁক যে কমে এসেছে তার পেছনেও লন্ডন সফরের শিক্ষা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু সকলে তো আর সব শিক্ষা নেন না, বিশেষ করে তরুণেরা বিভিন্ন রকম ঝুঁকি নিতে পছন্দ করেন। দেখেন নিউ ইয়র্কের মেয়র পদপ্রার্থী মামদানি, তিনি পর্যন্ত যখন বাংলাদেশি আন্টিদের উদ্দেশ্য করে আলাদা করে বাংলায় ভিডিও ছাড়ছেন বা বক্তৃতা দিচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, তখন বুঝতে কোনো অসুবিধা থাকার কথা না যে ওই শহরটায় মানে নিউ ইয়র্কে বাংলাদেশিরা কি সংখ্যায় আছেন এবং কি ধরনের দাপটের সঙ্গে আছেন। এখন ডক্টর ইউনূস সরকার ভারত সরকারের উদ্দেশ্যে বাংলাদেশের গণমাধ্যমে কদিন আগে বিবৃতি দিয়েছেন বটে যে তারা শুনতে পাচ্ছেন ভারতে নাকি আওয়ামী লীগের অফিস হয়েছে, ভারত কেন আওয়ামী লীগ অফিস বন্ধ করছে না। কিন্তু এইসব নিউ ইয়র্ক, যুক্তরাজ্য মানে আমেরিকা, যুক্তরাজ্য সহ মানে এরকম বাঙালি অধ্যুষিত ইউরোপ আমেরিকার দেশগুলোর এমন দশা যে সেখানে পাড়ায় পাড়ায় বিএনপি আওয়ামী লীগের অফিস আছে, পাড়ায় পাড়ায় বিএনপি আওয়ামী লীগের কমিটি আছে। সে কারণে রাজনীতির যে হিসাব নিকাশ সেসব সমীকরণ না মিটিয়ে মানে মবের মাধ্যমে বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে যে রাজনীতি করা যাচ্ছে সেই রাজনীতি নিউ ইয়র্কে বা লন্ডনে করা ভীষণ মুশকিল। সে কারণেই নিউ ইয়র্কে গিয়ে এখন দৌড়ের উপর আছেন মাহফুজ আলম। বেচারা তরুণ উপদেষ্টা ভেবেছিলেন প্রথম সেই গত বছর একবার গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়েছিলেন, ক্লিন্টন প্রেসিডেন্ট ক্লিন্টনের পাশে দাঁড় করিয়ে মাহফুজ আলমকে ডক্টর ইউনূস মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত করিয়ে দিয়েছিলেন, কিন্তু তখনও তিনি এত পাকা হয়ে ওঠেননি আর তিনি এত দাপুটে নেতা হয়ে ওঠেননি। কাজেই তিনি এবার ভেবেছিলেন রাষ্ট্রীয় সফরে গিয়ে নিউ ইয়র্কটাকে বেশ দেখে আসবেন তিনি, উপভোগ করবেন তিনি এবং বেশ একটা আতিথেয়তা অনুভব করবেন, কারণ বাঙালিরা, প্রবাসী বাঙালিরা নিশ্চয়ই জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে, নেতা হিসেবে, সবচেয়ে বড় কথা বাংলাদেশের মন্ত্রী হিসেবে তাকে ভীষণ খাতির যত্ন করাবেন, আমেরিকাটা, নিউ ইয়র্কটা বেশ ঘুরে দেখাবেন। তারপর তাদের পছন্দের কর্মকর্তাদের বসানো হয়েছে আমেরিকায় বিভিন্ন পদে, প্রেস মিনিস্টার পদে, ওয়াশিংটনে রাষ্ট্রদূত পদে, কাজেই সবাই মিলে বেশ একটা উপভোগ্য সময় কাটানো যাবে। সেই প্রত্যাশা নিয়ে বেচারা তরুণ উপদেষ্টা মাহফুজ আলম গিয়েছিলেন নিউ ইয়র্কে। এমন দশা, এখন তাকে কনসুলেট জেনারেল অফিসের এক মতবিনিময় সভায় ঢোকাতে, মানে রাষ্ট্রীয় সফরের কারণ হিসেবে যেটাকে তৈরি করা হয়েছে, সেই এক মানে একটা ছোট্ট ঘরে কিছু ব্যক্তির সাথে তিনি মতবিনিময় করবেন, সেই সভার জন্য তো এত বড় রাষ্ট্রীয় সফর ফাঁদা হয়েছে। তো সেই মতবিনিময় সভাটাতে তিনি ঢোকার আগে মানে তার গাড়ি ঘিরে ধরা হলো, তাকে এমন গালিগালাজ করা হলো, এমন মানে মিছিল এবং এমন সমাবেশ আওয়ামী লীগ সেখানে করে ফেললো, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যে পুলিশ দিয়ে কোনো মতে পুলিশ প্রহরায়, মানে ওই ভিডিও দেখলে আপনি বুঝবেন যে মহাবিপদের কথা হচ্ছে। এই কথা তো এতক্ষণে আপনারা জেনে গেছেন যে কনসুলেট জেনারেল অফিসের মতবিনিময় সভায় ঢোকার মুখে আওয়ামী লীগ কি দশা করেছে, মানে ডক্টর ইউনূসের যে দশা তারা লন্ডনে করেছিল, নিউ ইয়র্কে তারা করেছে, সেটা মাহফুজ আলমের জন্য। কিন্তু মাহফুজ আলম টের পেয়েছেন রাজনীতি কত কঠিন, বাইরে আওয়ামী লীগ, ভেতরে বিএনপির নেতাকর্মীদের উত্তপ্ত বাক্য বিনিময়ে এবং বচসায় এক পর্যায়ে তাকে কোনো মতে মতবিনিময় সভা শেষ না করেই মানে ওই সভাস্থল ত্যাগ করতে হয়। শুনে আসি চ্যানেল টোয়েন্টি ফোর কি বলছে। চ্যানেল টোয়েন্টি ফোর কোন ঝুঁকি নিয়ে তথ্য উপদেষ্টার বিষয়ে এ খবর ফাঁস করে দিল আমি জানি না, কিন্তু এ খবর ফাঁস হয়ে গেছে যে একদিকে যেমন আওয়ামী লীগ বাইরে তথ্য উপদেষ্টাকে ঢুকতেই দিতে চায় না, অন্যদিকে বিএনপি ভেতরে মত বিনিময় সভা পণ্ড করেছে মাহফুজ আলমের। বুঝুন তার রাষ্ট্রীয় সফরের অবস্থা। শুনে আসি চ্যানেল টোয়েন্টি ফোর কি বলছে।
সভা শুরু হলে তথ্য উপদেষ্টাকে প্রশ্ন করা নিয়ে তর্কে জড়ান বিএনপি নেতাকর্মীরা। সে সময় আরও একবার উত্তপ্ত হয় পরিস্থিতি। এরপর সভাস্থল ছাড়েন উপদেষ্টা। যাবার আগে বলেন, নির্বাচনে যে দলই জিতুক বাস্তবায়ন করতে হবে সংস্কার প্রস্তাব।
এখন মাত্র আপনারা যেই ফুটেজটি দেখলেন এগুলো খুব মূল্যবান ফুটেজ, সে কারণে দেখিয়ে রাখলাম, কারণ তথ্য উপদেষ্টা বলে কথা, এসে তিনি নিশ্চয়ই ধমকাবেন চ্যানেল টোয়েন্টি ফোর এর সংবাদ বিভাগকে, নিশ্চয়ই দু একজনের চাকরি এদিক ওদিক হবে এবং নিশ্চয়ই এই ভিডিওটা আর নাও থাকতে পারে। এই ভিডিওটাতে এই ফুটেজটি আমি আপনাদেরকে আবার দেখতে অনুরোধ করব এই কারণে, দেখবেন সেখানে বাংলাদেশের প্রেস মিনিস্টার গোলাম মোর্তজার দায়িত্ব কোথায় গিয়ে ঠেকেছে। মানে এখন রীতিমতো যাতে উপদেষ্টাদের জানের ওপর, শরীরের ওপর কোনো আঘাত না আসে সেটা রক্ষা করার দায়িত্ব এসে বর্তেছে এই সাংবাদিক প্রেস মিনিস্টারের ওপর। তো কাকে প্রেস মিনিস্টার বানানো হয়েছে?
বাংলাদেশের দূতাবাসে বানানো হয়েছে গোলাম মোর্তজাকে। গোলাম মোর্তজা চাকরিটা নিশ্চিত করেছেন, কারণ তিনি বহু বছর ধরে ইউনূস সেন্টারের পয়সায় বিভিন্ন দেশে সফরে যান ডক্টর ইউনূসের সঙ্গে সঙ্গে, এবং ফিরে এসে বাংলাদেশের সংবাদ মাধ্যমে ডক্টর ইউনূসের একটা প্রশস্তি লেখেন, তার তিনি যে কত বড় বিশ্বমানব সে বিষয়ে বয়ান লেখেন এবং লিখে তিনি ডক্টর ইউনূসের প্রিয় ভাজন হয়ে উঠেছিলেন। মানে তিনি একটা দীর্ঘ সময় ডক্টর ইউনূসের ব্যক্তিগত সাংবাদিক হিসেবে কাজ করছিলেন, কাজেই তাকে এই চাকরিটা দেওয়া হয়। এই বেচারা গোলাম মোর্তজাও, প্রেস মিনিস্টারও নিশ্চয়ই ভেবেছিলেন এবার বেশ যুক্তরাষ্ট্রে সাজিয়ে গুছিয়ে কয়েক বছর বসা যাবে, কারণ নির্বাচন কবে হবে না কবে হবে তার কোনো ঠিক নেই, বিএনপি এলেও হয়তো তাকে রেখে দেবে। কিন্তু দেখুন এখন তার দায়িত্ব হয়েছে রীতিমতো মাহফুজ আলম বা কোনো উপদেষ্টা গেলে তাদের গায়ে যাতে হাত না পড়ে সে ব্যবস্থা করা। মানে কারো জীবনে কোনো শান্তি নাই। কিন্তু দেখেন হাতাহাতি থামাতে পেরেছেন বটে, এবং সভাস্থল ত্যাগ করে কনসাল জেনারেলের একটা কক্ষে গিয়ে বসেছেন বটে মাহফুজ আলম নিরাপদে, কিন্তু বাইরে তো আওয়ামী লীগ, কাজেই মাহফুজ আলমকে তখন বাঁচিয়ে বের করার তো কোনো উপায় নেই। ওইদিকে আওয়ামী লীগের লোকজন মানে কিছুতে পুলিশ তাদেরকে কিছুতে থামাতে পারছে না বাইরে, এবং তারা terrorist terrorist Mahfuz Alam terrorist এই বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। এ অবস্থায় নিউ ইয়র্কের কনসুলেট জেনারেল অফিস থেকে ফোন করা হয় পুলিশকে, এটা আবার পড়লাম প্রথম আলোতে। পুলিশ এসে নিরাপদে মাঝরাত পার করে, মানে রাত বারোটার পরে মাহফুজ আলমকে বের করে নিয়ে আসে নিরাপদে কনসুলেট জেনারেল অফিস থেকে, এবং তারপর তিনি নিশ্চয়ই যেখানে তিনি আছেন, আমি আশা করি সুরক্ষিত জায়গায় আছেন, সেখানে গিয়ে উপস্থিত হন। তার মানে বেচারা মাহফুজ আলমের জ্যাকসন হাইটসে গিয়ে একটু ভাত খাবেন, মানে বাংলাদেশ থেকে যাওয়া সুপরিচিত ব্যক্তিত্বরা কিংবা বাংলাদেশ থেকে যাওয়া রাজনৈতিক ব্যক্তিত্বরা অবশ্যই যে কাজটা করেন, মানে জ্যাকসন হাইটসে যান, বাঙালিদের সঙ্গে মতবিনিময় করেন, বাঙালিদের সঙ্গে স্থানীয় কোনো একটা হোটেলে বসে চা খান, ভাত খান, মানে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়, মানে ওটা তো বাংলাদেশের পাড়া নিউ ইয়র্কে, সেই জ্যাকসন হাইটসে এসবের কোনো সম্ভাবনা আর রইল না মাহফুজ আলমকে ঘিরে। ঠিক যেমন ভাবে ধরেন লন্ডনে, ইস্ট লন্ডনে আলতাব আলী পার্ক, মানে বাঙালিদের যে কোনো সমাবেশ সমবেত হওয়ার যে জায়গা, সেখানে কিন্তু ইউনূস ভক্তরা ঠিক করেছিলেন ডক্টর ইউনূসের একটা সম্বর্ধনা দেবেন, মানে যুক্তরাজ্যের জামায়াতের নেতৃবৃন্দ একটা সম্বর্ধনা কমিটিও আয়োজন করেছিলেন এবং তাদের সেই পরিকল্পনাও ছিল, সেটাও কিন্তু ডক্টর ইউনূসের সময় ভেস্তে গিয়েছিল। তার মানে এই উপদেষ্টাদের উপভোগ করার, সম্বর্ধিত হবার কোনো সুযোগ এই সব বাংলাদেশি অধ্যুষিত শহরগুলোয় থাকছে না। এবং এবার প্রমাণ হয়ে গেল মাহফুজ আলমের সফর দিয়ে যে একদিকে যেমন বাইরে আওয়ামী লীগ সামলাতে হবে, ভেতরে বিএনপির নেতাকর্মীরাও এই উপদেষ্টাদেরকে ছেড়ে কথা বলবেন না। এখন পত্রিকায় পড়ছিলাম প্রথম আলোতেই বোধহয় যে মুশফিক ফজল আনসারি, ওয়াশিংটনে নিযুক্ত রাষ্ট্রদূত, তিনি বলেছেন এদের বিরুদ্ধে একটা আইনি ব্যবস্থা নেওয়া উচিত এবং তিনি তার সহকর্মীদের সহযোগিতা করতে প্রস্তুত যদি তারা আইনি ব্যবস্থা নেয়। দেখেন এই দেশগুলো, মানে যুক্তরাজ্য, আমেরিকা, ইউরোপ আমেরিকার দেশগুলো হিসাবে যদি বলি, এই দেশগুলো মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে অত্যন্ত গুরুত্ব দেয়। যতক্ষণ কেউ কারো গায়ে গিয়ে হাত না দেবে ততক্ষণ পর্যন্ত মুখে কি কথা বর্ষণ করছে এবং কতজনে মিলে সমবেত হয়েছে এবং তারা কি করছে, এটা কে রোধ করবে, প্রতিরোধ করবে, সেটা ভাবা মুশকিল। আর বুঝতেই পারছেন, এসব যুক্তরাজ্য আওয়ামী লীগ করা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ করা, বিএনপি করা লোকজন, এরা কেউ ভিসা পাসপোর্টের ঝামেলার মধ্যে নাই। মানে এরা দীর্ঘদিন ধরে আমেরিকায় আছেন, কি করলে নিয়ম ভাঙে, কতটুকু করলে নিয়ম ভাঙে, কতটুকু করলে নিয়ম ভাঙে না, এগুলো যেমন বোঝেন, তাদের এসব গ্রিন কার্ড পাসপোর্টের ঝামেলা টামেলা মিটে গেছে। বরং দেখেন এখন ট্রাম্প প্রশাসন যতটা কড়াকড়ি আরোপ করেছে এই সাম্প্রতিক সময়ে, যে তারা সরাসরি মুখেই বলছে যে তারা বিভিন্ন জনের ভিসা বাতিল করে দিতে পারে যদি তারা দেখে এদের মার্কিন বিরোধী অবস্থান ছিল সোশ্যাল মিডিয়ায় অথবা রাজনৈতিক পরিসরে, সামাজিক পরিসরে। এখন এই তরুণদের, যে নতুন তরুণ নেতাদের উত্থান হয়েছে গত বছর পাঁচই আগস্টের পর থেকে, তাদের রাজনৈতিক বিশ্বাস, তাদের সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক পরিসরে, সামাজিক পরিসরে যেসব আলাপ, সেসব আলাপকে বরং যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝানো যায়, তাহলে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দেখবেন মার্কিন কর্তৃপক্ষ বরং তার পক্ষের লোকজনের ওপরেই খড়গহস্ত হয়ে উঠতে পারেন। কাজেই সত্যি কি মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বা দূতাবাস কর্মকর্তারা এমন কোনো ব্যবস্থার দিকে যাবেন? আর তাদেরকে তো বাস করতে হবে চাকরিস্থল হিসেবে ওই দেশগুলোতেই। তারা তার মানে প্রবাসী বাংলাদেশিদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নিয়ে সত্যিকার অর্থেই কি পার পাবেন? মানে এই হিসাবগুলো তো তাদের করতে হবে। আমার মনে হয় এক্ষেত্রে সবচেয়ে বড় যে হিসাবটা ইউনূস সরকার এবং তার উপদেষ্টা পরিষদ করবেন, বিশেষ করে ডক্টর ইউনূসের আবার নিউ ইয়র্ক যাওয়ার সময় হয়ে এসেছে, তিনি নিশ্চয়ই জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে পৃথিবীর বেশিরভাগ সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানের মতোই নিউ ইয়র্ক গিয়ে উপস্থিত হবেন সেপ্টেম্বরের শেষে, অক্টোবরের শুরুতে। তো সেই অধিবেশনে যাওয়ার আগে বরং কি করে তাকে নিরাপদ রাখা যাবে, সবচেয়ে কম মুভ করিয়ে কি করে তাকে আসলে ছয় তারকা সাত তারকা হোটেল থেকে শুধুমাত্র জাতিসংঘ দপ্তরে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করা যাবে, আমার মনে হয় দূতাবাস কর্মকর্তারা নিশ্চয়ই সেটা নিয়ে অনেক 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 বেশি ব্যস্ত থাকবেন। এই এত বিপদের মধ্যেও মত বিনিময় সভা শেষ করতে করতেও মাহফুজ আলম যেমন সংস্কারের প্রয়োজনীয়তার কথাই নাকি বলেছেন, মানে এটা বলতেই তো এত বড় রাষ্ট্রীয় সফর ফেদেছেন, ঠিক তেমনি সার্জিস আলম তিনি বলেছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশই জনগণ, জনগণের সামনে উন্মোচন করা হবে। জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার পর অন্য আলাপের শুরু হতে পারে, তার আগে নয়। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। এবং মনে হয় তিনি রুমিন ফারহানা আর তারপরে অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা বলেছেন, কারণ এর আগের দিনও তিনি রুমিন ফারহানাকে ধমকে স্ট্যাটাস দিয়ে রেখেছিলেন। এখন সার্জিস আলম চোখ পাকিয়ে বলছেন, কারণ ধরেন নিউ ইয়র্ক, লন্ডন এগুলো হয়তো তাদের মবতন্ত্রের দখলে নাই, কিন্তু বাংলাদেশটাকে তো তারা এখনো তাদের মবতন্ত্রের দখলে রেখেছেন। এখন মোহাম্মদ সার্জিস আলম বলছেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাচ্ছেন কোনো কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা যান নিয়ে পালাইতে পারছে, আপনারা সেটাও পারবেন না। মানে সার্জিস আলমের কোনো হিসাব নাই, ছোট মুখে বড় কথা যে তিনি যে কই পালাবেন তার যে কোনো ঠিক ঠিকানা নাই। মানে নিউ ইয়র্ক বা লন্ডনে যে পালাতে পারবেন না সেটা তো নিশ্চিত, ভারতও জায়গা দেবে না, তাহলে তিনি যে কই পালাতে পারবেন সেটা নিশ্চিত নাই। কিন্তু ভাষাটা দেখেন, এরপর সার্জিস আলম বলছেন জনগণ এত ভালো না, কঙ্কালতন্ত্রের পশ্চাৎ অংশের মধ্যবর্তী মাংসল ক্ষেত্র দিয়ে সকল ক্ষমতা ভরে দেওয়া হবে। মানে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী, এমন একটা ভাষা আপনাদের সামনে পড়লাম। এই দাঁড়িয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃত্ব।
আগস্ট পরবর্তী রাজনৈতিক নেতৃত্বের ভাষা। এবং এই কথা যখন তারা বলছেন তখন তাদের মবের চেহারাটা দেখে আসি। মানে আমি আপনাদের কাছে ক্ষমা চাইলাম, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিসরে কি ভাষা চলছে সেটা বোঝার জন্য সার্জিস আলমরা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে কি ধরনের মব তৈরি করেছেন এবং কাদের বসিয়ে কি ধরনের স্লোগান দেওয়াচ্ছেন সেটা একটু শুনুন এবং শুনে ভাবুন তো যে আপনার সন্তান এমন বাংলাদেশ সংস্কারের সঙ্গে জড়িয়ে পড়লে আপনি বিষয়টিকে কিভাবে দেখতেন এবং সংস্কার হওয়া বাংলাদেশে এ ভাষার প্রয়োগকে আপনি কিভাবে দেখেন। তবু এই মবতন্ত্রের আমলেও সার্জিস আলমরা যখন নাকি কার বিরুদ্ধে কি প্রতিশোধ নেবেন বলে এই ধরনের উচ্চারণ অযোগ্য, মানে আমার জন্য উচ্চারণ অযোগ্য একবার বলেছি সেই যথেষ্ট, এ ধরনের স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকে, তখন আওয়ামী লীগ, আমি এখন আপনাদেরকে যে ফুটেজটা দেখাবো, আওয়ামী লীগ এই দুর্দিনে রোববার দিন, মানে শুধু নিউ ইয়র্কে মাহফুজ আলমকে দৌড়ের উপর রেখে রাত বারোটা পর্যন্ত কনসুলেট জেনারেলের অফিসে ভেতরে আটকা থাকতে বাধ্য করেছে সেটা নয়, আওয়ামী লীগ ওইদিকে ঢাকা শহরের বুকে কয়েকশো লোকের একটা মিছিল বের করে ফেলেছে রীতিমতো ব্যানার নিয়ে। আর আমি এই ফুটেজ কোনো গোপন জায়গা থেকে পাইনি, আমি এই ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি যুগান্তরের অনলাইন থেকে। আর আপনারা ভাবুন আসলে সার্জিস আলমদের মাথায় এখনো কেন ঢুকছে না যে তারা কিভাবে কোথায় পালাবেন সে হিসাব তাদের করে রাখা দরকার, আর মাহফুজ আলমদের বোঝা দরকার আপাতত রাষ্ট্রীয় খরচে ইউরোপ আমেরিকার বাঙালি অধ্যুষিত বাংলাদেশি অধ্যুষিত দেশগুলোতে যাওয়া তাদের।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, পুরো ঢাকা শহর রণক্ষেত্র পরিণত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আজকে শাহবাগে সাধারণ শিক্ষার্থীরা তারা ব্লকেট ঘোষণা দিয়েছেন কর্মসূচি, এর মধ্যে পুলিশ গিয়ে তাদের উপর কঠিন হামলা চালাচ্ছে। প্রিয় দর্শক, কঠিনভাবে আহত হচ্ছেন সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থী। এইদিকে আওয়ামী লীগও ফিরে আসতেছে এই আন্দোলনের মধ্যে এবং এই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে আওয়ামী লীগ ঢুকে গেছে, ছাত্রলীগের নেতাকর্মী ঢুকে গেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে সরকার পড়ে যাবে এমন একটা অবস্থা। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।